হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি এমন একটি শাক ও সবজি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই শাকটি যদি আপনারা বিনা পয়সায় খেতে কোনো টাকা লাগে না, আপনারা ঘরোয়া উপায়ে যদি আপনারা এই শাকটি রান্না করতে রান্না করে খেয়ে খেতে পারেন এবং কি বন্ধুরা আপনারা যদি বাজারে বিক্রি করতে পারবেন। বন্ধুরা, এই এই শাকটি কিন্তু বন্ধুরা চাষ করতে হয় না, রোপণ করতে হয় না, বিনা পয়সায় বন্ধুরা আপনারা এই শাকটি খেতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, তার কারণ হচ্ছে এই শাকটির মধ্যে এমন একটি গুরুত্ব মহামূল্যবান একটি শাক। তো বন্ধুরা, এই শাকটি ও এই সবজিটি যারাই খেয়েছে তারাই কিন্তু অনেক উপকার পেয়েছে। তার কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটির নাম হচ্ছে বন্ধুরা, এই সবজিটির নাম হচ্ছে কচু শাক। তো বন্ধুরা, এই যে কচু শাক দেখতে পাচ্ছেন, এই কচু শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। বিশেষ করে বন্ধুরা ভিটামিন এ রয়েছে, ভিটামিন বি রয়েছে, ভিটামিন সি রয়েছে। যত প্রকার ভিটামিন থাকুক না কেন সব প্রায় সকল ভিটামিন এই কচু শাকের মধ্যে বিদ্যমান। তো বন্ধুরা, সেজন্যই আপনারা মূলত কচু শাক খাবেন। তো বন্ধুরা, এই কচু শাক খা শুধু খেলেই হবে না, তো বন্ধুরা এই কচু শাক খেতে কিন্তু বন্ধুরা আপনাদের অনেক সমস্যা হতে পারে। এই কচু শাকটি খাওয়ানি হচ্ছে বন্ধুরা, এই যে কচি কচুর ঢাকা দেখতে পাচ্ছেন, পাতাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা ভালো করে গরম পানিতে সিদ্ধ করে নেবেন। ভালো করে গরম পানিতে সিদ্ধ করে নেওয়ার পর বন্ধুরা, তারপর আপনারা কি করবেন, আপনারা বন্ধুরা যে কালো জিরো দিয়ে বিভিন্ন ধরনের মশলা দিয়ে আপনারা বেটে নেবেন। তারপর বন্ধুরা আপনারা ভাত দিয়ে খাবেন। এই কচু শাক দিয়ে বন্ধুরা আপনারা ইলিশ মাছ যদি খান তাহলে কিন্তু বন্ধুরা ইলিশ মাছের বন্ধুরা খাওয়ার ফলে আপনারা কিন্তু অনেক ইলিশ মাছের স্বাদ পেয়ে যাবেন। এই কচু অনেক কচুর স্বাদ কিন্তু দ্বিগুণ বৃদ্ধি পাবে। শুধু তাই নয় বন্ধুরা, যাদের ভিটামিনের অভাবে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ দেখা দিচ্ছে, রোগ রোগের বিভিন্ন ধরনের ওষুধ সেবন করার পরও আপনাদের রোগ ভালো হচ্ছে না, যদি কচু খেতে পারেন নিয়মিত তাহলেই কিন্তু বন্ধুরা আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।